শরীরটা ভীষণ খারাপ, জ্বর, তাই আজকে শুরুতে ভিডিও বানাইতে পারি নাই। আর আমি এখানে আবার আজকে একটু কাজ করছি, রান্না করবো কি দেখি। আদা বা আদা ছিল না ব্লেন্ডার করার পরে আদা ব্লেন্ডার করলাম, পেঁয়াজ ব্লেন্ডার করলাম, রসুন আগেরই ছিল ব্লেন্ডার করা। এই আর কি মশলা ব্লেন্ডার আর করা থাকলে হয় কি সবচেয়ে ভালো হয়। আর আমার এই বক্সটা কেনার পর আমার কাছে বেশি ভালো লাগে, একের ভিতরেই সব। এটা পেঁয়াজ রাখি, এটা রসুন আদা, এখানে কি রাখি জিরা বাটা, মশলা বাটা রাখি আর কি। আর এখানে একটু মাছ টমেটো দিয়ে ভুনা করতেছি। ভিতরে জ্বর জ্বর, এখন দুপুর হয়ে গেছে, কিছু খাইনি, মুখ তিতা হয়ে আছে, কি দিয়ে ভাত খাবো জানি না। এখানে একটু ধনিয়া পাতা দেবো শুধু। এই আলুগুলো সিলে রাখছি, এগুলো দিয়ে আমি মুরগির বুকের যে মাংসটা থাকে সেটা দিয়ে আলুর চপ বানাই ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো যাতে সমস্যা না হয়। দেখেন দেড়টা বেজে গেছে, আর এখন এই তরকারি রান্নার পরে আমি এটা ভাত বসাই দিব। আজকে সব কাজে এলোমেলো, শরীর খারাপ থাকলে আসলে কোনো কাজই করতে ইচ্ছে করে না আর কি। শর্টকাট করে মুরগিটা রান্না করলাম, আর মাছটা মনে হয়ে গেছে এখন। আর পাতাকপি কুটো কুচানো আছে, সেটা একটু ভাজি করব। ওই চুলায় ভাতটা বসাই দিয়ে তারপরে এই কাজটা করব। আর কি মাছটা এখানে বোনা করতেছি। আজকাল এই গরম এই শীত, এই জন্য কিন্তু বেশিরভাগ মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে। আর টানাবো না, এখন চুলাটা বন্ধ করে দিই। সকালে খুদের ভাত রান্না করছি। এই দেখেন পারবিন মরিচ পুড়ে একদম পুড়ে লাল টক কালো করে ফেলছে। আমি এতটা কালো করলে ভালো লাগে না, মরিচ যদি এত কালো করে ফেলে কি বলবো আর। যাই হোক, দেখি দুইটা রান্না শেষ, এখন পাতাকপি ভাজি করব আর ভাত বসাবো। এই যে পাতাকপিটা ভাজি করে ফেললাম, হয়ে গেল পাতাকপি ভাজি।